এটাই হলো মিরিকের সেই বিখ্যাত লেক। উঠে এসেছি ব্রিজের ওপরে। ব্রিজের উপর থেকে দৃশ্যটা অত্যন্ত সুন্দর। এপাশে যেমন রয়েছে লেকটা, এবং এপাশেও অনেকটাই লেক রয়েছে।
দার্জিলিং জেলার ভ্রমণ মানচিত্রে একটি উল্লেখযোগ্য জায়গা হলো মিরিক। মিরিকের আবহাওয়া, প্রাকৃতিক সৌন্দর্য, এখানকার বিশাল লেক Sumendu lake এবং লেকের উপরে ইন্দ্রেণী ব্রিজ, এগুলোই হলো মিরিকের ভ্রমণের প্রধান আকর্ষণ। লেকের জলে নৌকা বিহার এবং টাট্টু ঘোড়ায় চেপে লেকের চারপাশে প্রদক্ষিণ করার মধ্যে রয়েছে অনাবিল আনন্দ। মিরিক নামটি এসেছে লেপচা শব্দ মির ইয়োক থেকে, যার অর্থ হল অগ্নিদগ্ধ স্থান। বর্তমানের এই মিরিকের লেকটি বচ দিয়ে ঢাকা জলাভূমি ছিল এবং যেখানে বর্তমানে পার্ক রয়েছে সেই জায়গাটিতে একসময় ব্রিটিশরা পোলো খেলত। উনিশশো উনসত্তর সালে পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তর থুরবো চা বাগানের তিনশো পঁয়ত্রিশ একর জমি অধিগ্রহণের প্রক্রিয়া শুরু করে এখানে একটি পর্যটন কেন্দ্র গড়ে তোলবার জন্য। কাজ শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়ের আমলে এবং পর্যটন কেন্দ্রটির উদ্বোধন করেন পরবর্তী মুখ্যমন্ত্রী জ্যোতি বসু উনিশশো উনআশি সালের এপ্রিল মাসে।
যাচ্ছি I love you Mirik. পোস্টারটা যেখানে রয়েছে এটা আবার লেকের এই পাশে অনেকটাই হাঁটতে হয়, ব্রিজ পার হয়ে এদিকে যে ঘোড়াগুলো আছে সেই রাস্তা দিয়ে, এবং অনেকটাই দূরে। দেখি অবশেষে আসা গেল I love Mirik পয়েন্টে। দেখি কেমন ওটা বানিয়েছে।
সমুদ্রতল থেকে মিরিকের গড় উচ্চতা হলো চার হাজার নশো পাঁচ ফুট এবং এখানকার উচ্চতম স্থান বোকার গুম্ফার উচ্চতা হলো পাঁচ হাজার আটশো এক ফুট এবং নিম্নতম স্থান হলো mirik lake বা Sumendu lake, যার উচ্চতা হলো চার হাজার নয়শো দুই ফুট। শিলিগুড়ি থেকে মিরিকের দূরত্ব একান্ন কিলোমিটার এবং দার্জিলিং থেকে মিরিকের দূরত্ব হলো ঊনপঞ্চাশ কিলোমিটার।
তাহলে এদিকটা মোটামুটি দেখা হয়ে গেল, আবার যাচ্ছি ব্রিজের দিকে। ব্রিজের ওপারটা একটু তোমাদের দেখাবো।
মিরিক থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য। লেকের নৌকা বিহার করতে করতে কিংবা লেকের চারপাশে ঘুরতে ঘুরতে সেই আনন্দ উপভোগ করা যায়। সারা বছরই মিরিকের জলবায়ু অত্যন্ত মনোরম থাকে। গ্রীষ্মকালে সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে সর্বনিম্ন তাপমাত্রা থাকে এক ডিগ্রি সেলসিয়াস।
Mirik Darjeeling জেলার কার্শিয়াং মহকুমার অন্তর্গত একটি সমষ্টি উন্নয়ন বিভাগ এবং নটি ওয়ার্ড নিয়ে গড়ে ওঠা একটি পৌরসভা এবং প্রান্তিক গ্রামগুলিতে রয়েছে ছটি গ্রাম পঞ্চায়েত এলাকা। শিলিগুড়ি থেকে শেয়ার ট্যাক্সিতে বা ট্যাক্সি ভাড়া করে খুব সহজেই মিরিকে চলে যাওয়া যায়, খরচ খুব একটা বেশি পড়ে না। মিরিকে দর্শনীয় স্থানগুলির মধ্যে রয়েছে সুমেন্দু হ্রদ, রামিতে দাঁড়া ভিউ পয়েন্ট, বোকার গুম্ফা, রাইধাপ একটি পানীয় জলের উৎস, দেবীস্থান, লেকের কাছে টিলার উপরে দেবী মন্দির, tingling view point, কমলালেবুর বাগান, Bankulung eco tourism, Pashupati Nagar, Don Bosco church, Swiss cottage ইত্যাদি।
প্রথমবার যখন আমি মিরিকে আসি সেটা নাইনটিন নাইনটি টু, তখন এই যে পাহাড়ের উপরে যে কতগুলো বাড়ি দেখা যাচ্ছে কেবলমাত্র সেই বাড়িগুলো ছিল, তারপরে একটু জঙ্গল জঙ্গলের মতো ছিল, তারপরে একটু প্লেন এরিয়া ছিল, তার মধ্যে কিছুটা পার্ক করা ছিল এবং তার সেটা এসে এই লেকের সঙ্গে লেগে গেছিলো। এখন দেখছি এখানে একেবারে এই টাউন চলে এসেছে লেকের পাড় অব্দি। আর প্রথম দিকে কিন্তু অরিজিনালি যে টাউন, এই টাউন কিন্তু ওই যে দেখা যাচ্ছে ওই দিকে। এবং দ্বিতীয়বার যখন আমি দু হাজার চার সালেও আসি তখনও কিন্তু কেবলমাত্র ওই টাউনটা ছিল, এই টাউনটা কিন্তু তখনও হয়নি। বাড়িঘর হতে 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 একেবারে লেকের ধারে চলে এসেছে, প্রচুর দোকান, হোটেল, রেস্টুরেন্ট ইত্যাদি। এখন আর সেই সেই আগের মতো যে দৃশ্য সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। আসলে অনেক দিন আগে দেখা কোনো জায়গা, এটা যখন দ্বিতীয়বার দেখি তখন আর আগের মতো লাগে না, কেন লাগে না জানি না, হয়তো ওটার সাথে একটা নস্টালজিয়া মিশে থাকে। তবে পরিবর্তনও তো প্রচুর হয়েছে, লোক প্রচুর বেড়েছে, ট্যুরিস্ট প্রচুর বেড়েছে। তাদের আকৃষ্ট করার জন্য বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন যেগুলো ট্যুরিস্ট স্পট ছিল সেই স্পটের বুকের মধ্যে করা হয়েছে এবং তার ফলে কী হয়েছে, ট্যুরিস্ট স্পটের যে মাহাত্ম্য, যে বৈশিষ্ট্য ছিল সেটা আজকাল আর থাকছে না, কেবল একটা বিজনেস স্পটে পরিণত হয়েছে। মোটামুটি Mirik দেখা শেষ হয়ে গেল, বেরিয়ে যাচ্ছি Mirik থেকে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক দেবে এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা পেজে আমার ফেসবুক পেজে আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ থাকলো ফেসবুক পেজটি ফলো করার জন্য।
বেরিয়ে এলাম Mirik থেকে। পূর্বের সুমধুর স্মৃতি এবং বর্তমানের নিষ্ঠুর অব্যবস্থার দাগ মনে নিয়ে রওনা দিলাম শিলিগুড়ির দিকে। পর্যটনকে জীবিকা করার লক্ষ্যে প্রকৃতির উপর চলছে বিভিন্ন কাটাছেঁড়া, চলছে তার উপর নিষ্ঠুর কষাঘাত, আঘাতে আঘাতে বিধ্বস্ত প্রকৃতি।
পরিচর্যার অভাব, যত্রতত্র দোকানপাট, ঘর বাড়ি, রাস্তাঘাট ইত্যাদি মেরামত না করা এবং সর্বত্র নোংরা আবর্জনা ছড়িয়ে থাকে আজকের পর্যটন কেন্দ্রগুলিতে। কিছুটা এগোতেই দেখি চারপাশ একেবারে মেঘে ঢেকে গেছে। রাস্তার পঞ্চাশ ফুট দূরেও স্পষ্ট কিছুই দেখা যাচ্ছে না। খুব ভালো লাগলো এই মেঘের মধ্য দিয়ে আমাদের শিলিগুড়ির দিকে ফিরে আসা। কিছুক্ষণের মধ্যেই শুরু হলো বৃষ্টি। মেঘ এবং বৃষ্টির ভেতর দিয়ে পাহাড়ি রাস্তায় যে চলা, এটার যে আনন্দ, এটা বুঝিয়ে বলা যাবে না। একমাত্র যারা এটা প্রত্যক্ষ করেছেন তারাই এটা উপলব্ধি করতে পারবেন। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম Tingling. আমাদের পরিকল্পনায় ছিল যে আমরা কিছুক্ষণ টিংলিংয়ে থাকব এবং Tingling পৌঁছতেই দেখি চারদিকে একেবারে মেঘে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। তবুও আমরা গাড়ি থামিয়ে টিংলিংয়ে কিছুক্ষণের জন্য দাঁড়ালাম। বৃষ্টি থামতেই মেঘের আড়াল থেকে বেরিয়ে এলো টিংলিংয়ের সৌন্দর্য।
যাওয়ার সময় ভাবছিলাম যে নামবো, কিন্তু তখন নামালো না, ভাবলাম যে আসার পথে নামবো, কিন্তু এখন ওয়েদার এতটাই বাজে, মানে মেঘে একেবারে চারদিক ঢেকে গেছে, ঝিরঝির করে একটু একটু বৃষ্টি পড়ছে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। দারুণ ভিউ এখান থেকে পাওয়া যায়। আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছি, এখানে একটু চা খাবো, কিন্তু আজকে এমন অবস্থা, কুয়াশা এবং মেঘে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দিকটা কিন্তু প্রচণ্ড নিচু এবং এই গাড়িগুলো যাচ্ছে, এটা হচ্ছে সেই রাস্তা, কিন্তু একেবারে কিচ্ছু দেখা যাচ্ছে না আজকে। এটা অন্যরকম একটা বেশ মজা লাগছে, রোমান্টিক রোমান্টিক লাগছে, আর একদম অন্যরকম একটা ফিলিং হচ্ছে। যে গরম ছিল, গরমটা গিয়ে এখন ঠান্ডা লাগতে শুরু করেছে, প্রচণ্ড একটা হাওয়া বইছে এবং এইদিকে দেখো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখানে একটু চা খাবো, কিছুক্ষণ বসবো, তারপরে আবার বাড়ির দিকে রওনা দেবো।
ওয়াচ টাওয়ারের পাশেই একটা রেস্টুরেন্টে আমরা বসলাম চায়ের অর্ডার দিয়ে এবং দেখতে লাগলাম টিংলিংয়ের দিকে। চোখের সামনে থেকে হঠাৎ করে মেঘ সরে গেল এবং মুহূর্তের মধ্যেই ভেসে উঠল Tingling. এত সুন্দর যেন সদ্য স্নাত এক কিশোরী তার চোখ মেলে তাকিয়েছে আমাদের দিকে। একেবারে মুগ্ধ হয়ে গেলাম টিংলিংকে দেখে।
দেখো এই মাত্র যেটাকে দেখালাম একবার মেঘে ঢেকে গেছিল, এখন দেখো ধীরে ধীরে মেঘ সরে গেল, একটু বৃষ্টি হলো, মেঘটা অন্যদিকে চলে গেল। আর এদিকে দেখো অবস্থা কি সুন্দরভাবে পাহাড়, এখনো ওই যে মেঘ আছে, মেঘের ফাঁকে ফাঁকে পাহাড় কি সুন্দর করে মুখ বের করছে, অসম্ভব অসম্ভব সুন্দর। এই রাস্তা, তার নিচে ওই হচ্ছে রাস্তা, তার নিচে হচ্ছে ওই যে ওইদিকে রাস্তা, ওই রাস্তা দিয়ে আমরা যাব। কি সুন্দর দেখো।
অসম্ভব সুন্দর, অবর্ণনীয়। দেখতে দেখতে মেঘটা সরে গেল, একটু বৃষ্টি হয়ে গেল, মেঘটা সরে গেল, আর কি সুন্দরভাবে মেঘের ভেতর থেকে মনে হয় যেন পাহাড়ের মুখ ভেসে আসছে, কি সুন্দর। আর কেবলমাত্র মেঘ যে বৃষ্টি যেহেতু হয়ে গেল, একেবারে বৃষ্টিতে স্নান করে আরও মনে হয় যেন আরও সবুজ, আরও সতেজ হয়ে উঠেছে। এখনই পাহাড়টা দেখালাম যে মেঘ সরে গেছে, বৃষ্টি হয়েছে, মেঘ সরে গেছে এবং পাহাড়টা পরিষ্কার হয়ে গেছিলো। এবং দেখতে দেখতে দুই দিক থেকে মেঘগুলো এগোচ্ছে, এদিক থেকে এবং এদিক থেকে এগোচ্ছে ধীরে ধীরে, এবং দেখতে দেখতে পাহাড়টাকে আবার আগের মতো ঢেকে দিচ্ছে। অভূতপূর্ব দৃশ্য, অভূতপূর্ব দৃশ্য। আর তোমরা খালি জায়গাটা একটু দেখো, কি সুন্দর। এখানে বসে থাকতে থাকতে আবার অন্ধকার হয়ে গেল চারদিকে। এবং এই যে দেখো মেঘগুলো কি সুন্দর করে পাহাড়টাকে কি সুন্দর করে ঢেকে দিচ্ছে এই দিক থেকে। ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এক্ষুনি বাড়িগুলো আর দেখা যাবে না। এই যে বাড়িগুলো ধীরে ধীরে ঢেকে যাচ্ছে। আর এইদিকে যে মেঘ রয়েছে এটা এখনো স্থিরই আছে, ওইদিকে এটা আসছে না। তবে এই দিক থেকে মেঘটা বাদিক থেকে ডান দিকে সরে যাচ্ছে। দেখো কি সুন্দর। একটা রেস্টুরেন্টে একেবারে যে ওয়াচ টাওয়ারটা রয়েছে, ওয়াচ টাওয়ার ঘেঁষে এই রেস্টুরেন্ট, এবং এর বাইরে একটু খোলা আকাশের নিচে বসার একটু জায়গা আছে। এখানে বসে টিফিন করতে করতে বা চা খেতে খেতে এই পাহাড়ের দৃশ্য দেখা যায়। এখান থেকে দেখেছিলাম আগের পাহাড়টা, কিন্তু দেখো দেখতে দেখতে পুরো পাহাড় একেবারে মেঘে ঢেকে গেছে। একটু পর পর চা নিচ্ছি আর এখানে বসে খাচ্ছি, দারুণ লাগছে, দারুণ একটা অভিজ্ঞতা হলো আজকে। বসে থেকে ঠান্ডা লেগে গেল, ঠান্ডা কোনো পোশাকও নিয়ে আসিনি, তাই গিন্নির ওড়নাটাই জড়িয়ে নিলাম। আমার তো গলাতে শুকিয়ে আছে, একটুতেই গলা বসে যায়। ঠিক আছে, উঠে পড়লাম এখান থেকে, এখন রওনা দেবো, গাড়িতে উঠবো এবং আর কোথাও থামবো না, একেবারে বাড়ি গিয়ে থামবো। এ বাবা, দেখি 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 দেখি, এই যে দেখি তোমার মুখটা দেখি একটু, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
আমরা নেমে চলেছি নিচের দিকে, সূর্যি মামাও পাটে বসতে চলেছে এবং দেখতে দেখতে নেমে আসলো পাহাড়ে অন্ধকার। কিন্তু বিরাম নেই দুধিয়াতে বালাসন নদীর সে অনবরত তার যে সুন্দর বয়ে যাওয়ার শব্দ তা করেই চলেছে। আমরা এগিয়ে চলেছি শিলিগুড়ির দিকে। রাখছি এখানেই, সবাই খুব ভালো থাকবেন। বাই।